এটা হচ্ছে দূর্বা শাক।
এই তো এই তো
এটা কি শাক বলে?
কলই শাক।
কলই শাক যেটাকে বলে। দেখো একদম যেন দুর্বল। তো এটা হচ্ছে কলই শাক, যেটা মা জাস্ট আজকে একটু বেছে রেখেছে, কারণ এগুলো না অনেক লম্বা লম্বা ডান্ডা হয়, যেখান থেকে এরকম মাথার দিকের শাকগুলো ছাড়িয়ে রাখতে হয়। মা আজকে বেছে রেখেছে, এটা আজকে চলে যাবে ফ্রিজে রাখার জন্য। কালকে নামিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে ভাজা হবে। এটাকে মা মোটামুটি তোমার ভাজা হচ্ছে কড়াইতে, এটা মা বললো কালো জিরা ফোড়ন দেয়, আদা দেয় ফোড়ন, তার সাথে দেয় শুকনো লঙ্কা, তার সাথে এই কুচি কুচি করা শাকগুলো দেবে, আর হচ্ছে তোমার নুন আর হলুদ, ব্যাস আর কিছু যায় না। এই শাকগুলো না দূর্বা শাক ছোটোবেলায় বলতাম, আর এখনও সেটাই বলি দূর্বা শাক। আমার মা মা কী শাক এনেছে? দূর্বা শাক। এই দেখো আমার দূর্বা শাক। আর এর ফুল হয়েছে দাদা, তোমার দেখাই দাদা, এর ফুলও হয়, দেখো দাদা, যেও না কোথাও, একটু দাঁড়াও। এই দেখো এর ফুল, দেখতে পাচ্ছ? এই দেখো ফুলটা, বেগুনি কালারের একটা ফুল হয় এর মধ্যে। এই দেখো, এই শাকটা না খেতে খুব ভালো লাগে। আমাদের এটা মোটামুটি শীতকালেই পাওয়া যায়, আর আমাদের শীতকালে এগুলো বাড়িতে আনে। আর মা তো জানো তো, প্রত্যেকটা বাড়িতে মায়েরা একটু এক্সট্রা খাটনি খাটতে ভালোবাসে, এই জন্য এই দেখো কালকে যদি পাই সময় দেখাবো যে শাকটা ভাজা কীরকম লাগে। যাক, তোমরা কি খেয়েছো দুব্বা শাক? না খেলে করে খেও, মাকে বলো। যারা গ্রামে থাকে তারা জানে এই শাকগুলোর কথা, আর যারা শহরে থাকে তারা সবাই জানে কিনা জানে না, কিন্তু কিছু লোক জানে। আমার দূর্বা শাক আজকে বাছা, কালকে রান্না করা। খুব সুন্দর টেস্টি শাক কিন্তু একখানা। শাক সবই ভালো লাগে, আর গরম ভাতে তো আহ কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে। এটা না রান্না করে, এটা কাঁচা রান্না করে তারপরে খাওয়া হবে। দুব্বো শাক কি মজা। মা অনেক এনেছে, কিন্তু বাঁচলে না একটুখানি হয়ে যায়, আর তার সাথে কি বলতো রান্না করলে আরও কম হয়ে যায়। কালকে দেখাবো কীরকম হয়, আজকে এটা অবধিই থাক। এরা দেখো কি সুন্দর সবুজ সবুজ শাক।